গাইস, আসসালামু আলাইকুম and welcome to my channel. জানি না কেমন দেখা যাচ্ছে, সো কেমন দেখা যাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা নতুন করে আবার কিছু বলবো না, আমরা একটা টপিক সিলেক্ট করব, সেই টপিকের উপরে আলোচনা করব। সেই টপিকটা কেমন হচ্ছে না হচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। অ্যান্ড অবশ্যই আমার ভিডিও এক্সপিরিয়েন্স হচ্ছে আপনাদের সহায়তায়, এটা আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগছে। আজকে আমাদের হাতে আপনার ব্যবসায়ী শিক্ষার একটা বই রয়েছে, এটা হচ্ছে আপনার ব্যবসার পরিস্থিতি। সো সমবায় সমিতি, এত লাইটিং দেখা যাচ্ছে না। So this is no idea, আমার কাছে কোনো এটা নিয়ে কোনো ধারণা নাই। সো আবার একটা টপিক সিলেক্ট করি, নতুন টপিক, নতুন টপিক, এমসিকিউ, এমসিকিউ, হ্যান ত্যান হাবিজাবি দিয়ে ভরা। আপনাদের যদি কোনো টপিক সিলেক্ট করা থাকে আমাকে জানিয়ে দিবেন, তাহলে আমাকে এভাবে খুঁজতে হবে না। তো একদম প্রপারলি আমি পৃষ্ঠা নাম্বার বের করবো অ্যান্ড পড়া শুরু করে দেবো। যেটা সম্পর্কে আমার ধারণা বেশি থাকবে আমি আপনাদেরকে সেটা অবশ্যই ভালো করে বুঝিয়ে দিব। সো আমাদের যে বায়ু দূষণের যে বিষয়টা, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ আমাদের দেশের বায়ুর তাপমাত্রা এখন দিন দিন বেড়ে যাচ্ছে। তো thank you.